নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra kitchen. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এঁচোড়ের কোপ্তাকারি। এঁচোড়ের অনেক সবজি করে খাওয়া হয় তরকারি, তো এইটা একদম নিরামিষই, খেতেও ভালো টেস্টি হয়। এটা রুটি পরোটা ভাতের সাথেও খেতে কিন্তু ভালোই লাগে। তা চলুন তাহলে আমি এঁচোড়ের কোপ্তাকারি কী করে বানাচ্ছি আপনাদেরকে দেখানো যাক।
তার জন্য এঁচোড়টাকে আমি এটা একটা বড় সাইজের এঁচোড় ছিল আটশো গ্রাম, তার অর্ধেকটা নিয়েছি আমি। অর্ধেকটা কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এইটাকে এরপর আমি কুকারে দুটো সিটি দিয়ে নেব। এর আমি কুকারের মধ্যে এর কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একটু নুন হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে দেব। এটা দুটো সিটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এরপরে এগুলোকে ভালোভাবে মেখে নেব আমি সমস্ত এঁচোড়গুলোকে। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি এইটাতে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম। নুন দিয়ে তো সেদ্ধ করা ছিল, বেশি দেবো না। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আমি একটা ভাজা মশলা ভেজে রেখেছি, জিরে ধনে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি। আর এর মধ্যে পড়বে এক চামচ বেসন। এগুলোকে সব একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন এঁচোড়টাকে ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে হাতে করে গোল গোল করে এরকম করে কোপ্তা বানিয়ে নেব। সাইজটা আপনারা ছোট বড় নিজেদের পছন্দ মতন করবেন। আমি একটা মিডিয়াম আকারে বানাচ্ছি এবং গোল গোল করে সমস্ত কোপ্তাগুলোকে বানিয়ে নেব নেব দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো সমস্ত বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো পরিমাণ মতন কোপ্তাগুলো ভাজার জন্য। তেলটা গরম হোক। একইভাবে আমি আর বাকি কোপ্তাগুলোকেও ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হতে হতে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন বাকি কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। এরপর এতটা তেল তো লাগবে না, আমি তেল এর থেকে তুলে নিচ্ছি।
আমি দু চামচের মতন তেল রেখে দিলাম। আমি তেলের মধ্যে ফোড়ন দেবো একটা ছোটো এলাচ, একটু দারচিনির টুকরা আর হাফ চামচ জিরে। আর ওরই মধ্যে দেব এক পিঞ্চ হিং। হিংটা আপনাদের পছন্দ মতন, আপনাদের পছন্দ হলে দেবেন আর না পছন্দ হলে না দেবেন। হাফ ইঞ্চি আদা গ্রেট করে রাখা। এবার যে টমেটোটাকে পিউরি করে রেখেছিলাম ওই টমেটো পিউরিটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। আর এখানে দেবো হাফ চামচেরও কম একটু হলুদের গুঁড়ো, হাফ চামচেরও কম আমি দিলাম জিরার গুঁড়ো, আর হাফ চামচ দেবো ধনের গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে একসাথে ভেজে নেব। আর যেটাতে টমেটো আমি যে জারটা ওইটা পিষে এসেছিলাম ওইটা একটু সামান্য ধুয়ে জল দিয়ে দিলাম। এখানে দেবো দু চারটে চিনিতে চিনির দানা নুনটাকে ব্যালেন্স করার জন্য, আর দেবো স্বাদ মতো নুন। একটু আরও হাফ মিনিট কষিয়ে নেবো আমি মশলাটাকে। এখানে দিয়ে দেবো অল্প করে আমি কস্তুরি মেথি। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। আপনাদের কাছে যদি টক দই থাকে আপনারা অল্প দিতে পারেন। আমার কাছে আজকে টক দই শেষ বলে দিইনি, তবে নিরামিষই কোপ্তা বা নিরামিষই তরকারিতে একটু টক দই দিলেও বেশ তরকারির টেস্টটাও ভালো আসে। ব্যাস, মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে হাফ বাটি একটু গরম জল দিয়ে দেবো। নুন ঝালটা চেক করে নেব, তারপর কোপ্তাগুলো দিয়ে দেব। বন্ধুরা, একদম নুন ঝাল সব সঠিক আছে, পরিমাণ ঠিক আছে। এর মধ্যে আমি এরপর কোপ্তাগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। কোপ্তাগুলো দেওয়ার পর আমি দু মিনিট ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে আমি সামান্য গরম মশলা দিয়ে দেব।
আর দিয়ে দেবো সামান্য হাফ চামচ মতন ঘি, আর ওপর থেকে অল্প ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার এটাকে হাফ সেকেন্ডের মতন ফুটিয়ে নেব। হাফ সেকেন্ড ফুটিয়ে নিয়ে একদম গ্যাস বন্ধ করে দু মিনিট ঢাকাতে রেখে দেবো, রেস্টে রেখে দেবো। দেখুন এঁচোড়ের কোপ্তাকারি একদম সম্পূর্ণ রেডি। দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে রেস্ট রাখা। এরপর আমি একটা পাত্রে তুলে নেব।
দেখুন বন্ধুরা, নিরামিষই এঁচড়ের কোপ্তাকারি একদম সম্পূর্ণ রেডি।